চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থ জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট সকলে অবগত আছেন যে একটা রাজস্ব খাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ। এর মধ্যে বিভিন্ন পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব পরীক্ষাটা আসলে এমসিকিউ হবে না লিখিত হবে, কোন কোন পদের পরীক্ষা হতে যাচ্ছে, বিস্তারিত সকল বিষয় আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আর ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যাবলী বিষয়বলী পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। আর কি পড়তে হবে এই বিষয়ে সাজেশন রয়েছে, সকল বিষয় বিস্তারিত বিষয় আজকে আমরা আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন পদ রয়েছে। এখানে আঠাশ তারিখ, তিরিশ তারিখ এবং দুই হাজার ছাব্বিশ সালের এক তারিখ, রবিবার, মঙ্গলবার এবং বৃহস্ আপনার বৃহস্পতিবার, তিনবার তিন তিনটা তারিখ কিন্তু নির্ধারণ করছে তারা পরীক্ষার। কোথায় কোথায় পরীক্ষা হবে সেটাও বলে দিব, কোন পদের উপর পরীক্ষা অনুষ্ঠিত হবে। ওয়ার্ড বয় আঠারোটি শূন্য পদ ছিল, সকলে অবগত আছেন। এই পদের পরীক্ষা কিন্তু তিরিশ তারিখ, তিরিশ বারো দুই হাজার পঁচিশ রোজ রোজ মঙ্গলবার পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষা হবে দুইটা তিরিশ থেকে তিনটা তিরিশ, বিষয়টা ক্লিয়ার। এখানে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর ছিল আপনার এখানে আরো পদ ছিল নিরাপত্তা প্রহরী, চল্লিশটি শূন্য পদ ছিল। এটার পরীক্ষাও আপনার এই যে আঠাইশ বারো দুই হাজার পঁচিশ রবিবার দুইটা তিরিশ থেকে তিনটা তিরিশ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর অফিস সহায়ক, এটা হলো এক তারিখ, আটটি শূন্য পদ ছিল, এক এক দুই হাজার ছাব্বিশ এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে দুইটা তিরিশ থেকে তিনটা তিরিশ, সবগুলো লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সও নাম্বার রয়েছে, প্রিন্ট কমেন্টও নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমার সাথে। WhatsApp নক দিয়ে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। এখানে কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে না, আবারও বলতেছি, এখানে সম্পূর্ণ পরীক্ষাটা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা বিষয় হলো, যারা এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যে কোনো বিষয় জানার জন্য কিন্তু অবশ্যই কমেন্টস করতে পারেন। আর সবগুলো পরীক্ষা কিন্তু আপনার engineering university school and college BUET ক্যাম্পাসে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। শুধুমাত্র যেটা নিরাপত্তা প্রহরী পদ যেটা সব থেকে বেশি চল্লিশটি শূন্যপদ, এটা আপনার দুইটা জায়গায়, West and high school Azimpur Azimpur আর একটা হলো বুয়েট ক্যাম্পাস ঢাকা, দুইখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।